গতকালকে একটা ছবি দেখেছি আপনার প্রোফাইলে, যেখানে সোহেল রানা, মানে আপনি, আলমগীর সাহেব, উজ্জ্বল সাহেব সহ আরও কয়েকজন, বাদল খন্দকার, শাহ আলম কিরণ, আপনারা একটা আড্ডা দিয়েছেন। মানে এই আড্ডাগুলো আপনাদের মাঝে এখনো দেখা যায়, কিন্তু বর্তমান চলচ্চিত্রে যারা কাজ করছে তাদের মাঝে দেখা যায় না। এটা কি সংকট বা এটা কেন, বা আপনারা বা কেন এগুলো করেন?
না, আমরা গতকালকে যেটা হয়েছে সেটা আসলে ইট ওয়াজ ওয়ান আমাদের, আমরা নিজেরা কিছুটা কন্ট্যাক্ট আমাদের সবসময় থাকে। তো বেসিক্যালি এখানে আমাকেই বলা হয়েছে যে পারবে আমরা দু একজন মধ্যে মধ্যে এক জায়গায় বসি আমাদের অফিসে, আপনি সারাদিন কী কীভাবে করেন? তা আমি বললাম এক্স্যাক্টলি যে আমি কী করি এখন, আমার তো কোনো কাজ নেই। আমি যেমন এই মারা যাওয়ার পরে, উনি প্রেসিডেন্ট মারা যাওয়ার পরে গত 5 বছরে আমি কিন্তু ঘরেই বসে আছি, আমাকে আওয়ামী লীগ ডাকেনি। আমি সবাই জানে আমি আওয়ামী লীগের, আমি আওয়ামী লীগ করি। মাননীয় প্রধানমন্ত্রীও 2.5 মাস আগে বলেছে আমি এই বিদেশ থেকে ফিরে এসে আমি কিন্তু আপনাকে ডাকবো, আপনার সাথে আমি কথা বলবো। উনি হয়তো অনেক কাজের মধ্যে ভুলে গেছেন আমাকে, অথবা অনেক জন চতুর্দিক দিয়ে প্রায় 16 কোটি টাকার ফর্মই নাকি বিক্রি হয়েছে। এত নেতাদের মধ্যে তো আমার মতো সাধারণ লোক, 40 বছর পুরো 50 বছর পুরনো লোককে মনে রাখা একটু মুশকিল তার জন্যে। তো ডাকে নিয়ে আমি বইয়ের মধ্যে বসে আছি। তো আমি ওদের বললাম যে আমি সারাদিন এই ধর্মের বই পড়ি, ফেসবুক মধ্যে মধ্যে আপলোড করি, আর দুই এক সময় যখন রাগ ওঠে তখন যা খুশি তাই লেখা শুরু করি। তো বললো যে আমরা মধ্যে মধ্যে দুই এক সময় আমরা তো সবাই দু একজন বসতে পারি। আমি বলি হ্যাঁ, আমাদের তো কেউ নাই কেউ এখন আর। বলে যে আপনি আছেন, আমি আছি, উজ্জ্বল ভাই আছে, আর ডিরেক্টর তো আপনার সময় যারা ছিল বা আমাদের সময় যারা ছিল তারা আপনার সময়গুলোও নাই, আমাদের আলমগীর আর উজ্জ্বল দুজনেই বলছিল। তাই আমি বললাম যে হ্যাঁ, তারা তো কেউই নেই। তাহলে ওই যে আমাদের একটু পরে যারা চিফ অ্যাসিস্ট্যান্ট ছিল, বাদল খন্দকার, শাহ আলম কিরণ, আমরা যখন অভিনয় করতাম তখন আমি শাহ আলম কিরণও আমার চিফ অ্যাসিস্ট্যান্ট হিসাবে তার ছবিতে কাজ করেছি, বা মানে ও কাজ করেছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল এজে মিন্টু, বাদল খন্দকার ওরকম কাজ করেছে। কাজে ওরাও প্রায় 4-5 বছরের, মানে প্রায় এক বয়স, ওদেরও অনেক বয়স হয়ে গেছে। আল্লাহ তো আমাদের অনেকটা গ্রেস পিরিয়ডে আমরা আছি আর কি। তো বললো যে আমরা এই যে কজন আছি 4-5 জন মিলে মধ্যে মধ্যে তো বসতে পারি, গল্প করতে পারি। হ্যাঁ, বলছি তাহলে তো খুব ভালো হয়, আমরা তো বসে আড্ডা মারতে পারি। এই বলতে বলতে তারপরে আমরা ঠিক করলাম যে অমুক দিন যাবো। আমি বললাম যে আমি তোমার অফিস তো চিনি না। তো বলে যে পারবে ভাই, আমার ড্রাইভার আমি পাঠিয়ে দেবো, আমার গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, ও নিয়ে আসবে আপনাকে। তো ওর গাড়ি, ও তো now is a very big business magnate.
খুব সুন্দর একটা গাড়ি পাঠিয়ে দিল, গাড়িতে গেলাম, গাড়িতে গিয়ে তারপর আমরা সবাই, এবং অনেক দিন পরে I spend a very beautiful time for after অনেক বছর, অনেক দিন পরে। এই মাঝখানে 45 মিনিট আমি মনে করতে পারি এই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি মিট করেছিলাম এক সময় মাস চারেক আগে। এই 4 বছরের মধ্যে আর আমি মনে করতে পারি গতকালকের কথা, গত পরশু দিনের কথা। এছাড়া আমার আর, কারণ আমি তো সারাদিনই বাসায় থাকি, কিন্তু বাইরে কোথাও যাই না। ইন the মর্নিং যাও, তুমি আসো, বিকালে আসো, তুমি যখনই আসো তুমি আমাকে বাসায় পাও, আমি কোথাও যাই না।
আচ্ছা আচ্ছা
ক্লাব আমার ওইখানে, সেখানে আমি যাই না। গতকালকে ফার্স্ট 1.5 ঘন্টার জন্য গিয়ে ভোটটা দিয়ে চলে এসেছি, আমি ক্লাবেও যাই না।
আচ্ছা। এখন আপনাদেরকে নিয়ে অনেকের কিছু
এখন আমরা, তুমি যে প্রশ্নটা করেছো সেটা উত্তরটা শেষ হয়নি, যে তখন আমরা, হ্যাঁ তখন আমরা দূরে থাকলেও আমরা কিন্তু পরস্পর পরস্পরের সাথে যোগ রাখতাম, কারণ আমরা অভিনয় করতাম। সেখানে ওই যে একজন লিখেছে বোধহয়, তোমাদের তুষার অদিত্য বোধহয় লিখেছে কথাটা, যে আপনাদের মধ্যে প্রত্যেকে আপনারা এত আপনজন, এত আপন বন্ধু, কিন্তু আপনার প্রত্যেকে প্রত্যেকে কিন্তু চরম প্রতিদ্বন্দ্বী, কে আগে যাবেন সেইটা কিন্তু আপনাদের মধ্যে ছিল। এবং কিন্তু আপনাদের পরবর্তী অ্যাক্টিং শেষ, তারপরে কিন্তু you had been a very good friend, এবং সেটা আজও আপনাদের জীবনের আজও আপনারা আমরা দেখতে পাই। আজকের সময় এটা আমরা দেখতে পাচ্ছি না কেন? এটা জবাব তো এখনকার যারা তারা দিতে পারবে, আমরা কি করে বলবো? আমরা শুধু এটুকু বলতে পারি, আমি এটুকু বলতে পারি যে সময় এবং সমাজ পরিবর্তন হয়ে গেছে। আগে আমাদের সমাজে যেটা সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি করা হতো সেটা হচ্ছে একান্নবর্তী পরিবার, বাবা, চাচা, খালা, খালু। আমার নানা বাড়িতে যখন আমি যেতাম 59 জন একসাথে খেতাম, ওই নাতি নাতনি, মানে বুড়া বুড়ি হাসে, আমরা 59 জন। এই কাউ চিৎকার করতেছে, মারামারি করতেছে, এইখানে দিতেছে, আর নানু একদিক দিয়ে পাগলের মতো দৌড়াচ্ছে, বড় মামি একদিক দিয়ে দৌড়াচ্ছে, মানে এর মধ্যেই খামচাখামচি শুরু হয়ে গেছে। এই যে this thing, এবং তার থেকে আমরা শেয়ারিং করাটা শিখেছি। আজকে সময় যেটা আসছে, যেটা দেখি, মানে যা শুনি, প্রথমে মেয়েরা বিয়ে করার আগে বলে, আমি টেলিভিশন নাটকও যা দেখি, আলাদা ঘর করতে হবে, আমি আলাদা বাসা করবো, আমরা দুজন ভালোবাসবো পরস্পর পরস্পরকে।
আলাদা।
বাবা মাকে আলাদা করে তারা তাদের বউকে নিয়ে আলাদা করে চলে যায়। এখন এই যে সেপারেশন, ডিসেন্ট্রাল হয়ে যাচ্ছে তারা, তাদের মধ্যে তো ওই আবেগটা কাজ করছে না। তারা কেউ পরস্পরের সাথে ছবিতে কাজ করছে, যতক্ষণ থাকছে ততক্ষণ তারা কাজ করছে, কাজের পরবর্তী পর্যায়ে তারা অন্য কাজ করছে। অন্য কাজ, আমাদের তো অন্য কাজ করতে সময় লাগতো। আমি তো একদিন হাসতে হাসতে বলেছিলাম যে ফিল্মের মধ্যে তো অনেককে জড়িয়ে ধরেছি, কিন্তু ফিল্ম ছাড়া কারো হাতে হাত দেব এইটুক যেতে আমাদের 5 বছর লেগেছে। আর এখন প্রথম চোটেই চল লাগে, আপনি না, আপনি থেকে তুমি এখনও আমাকে তো ফিল্মের হিরোইন হিরো 98% এখনও আমাকে আপনি ডাকে, 98%, 98 কেন আমাকে তুমি বলার তো আমি চোখে দেখছি না, এখন মনে পড়ছে না কেউ বলে বলে। কিন্তু তারপরেও আমাদের কিন্তু সেই একাত্মতাটা আছে, because we had been together. আমাদের সেই, আমরা ট্রেন যেভাবে হয়েছে, কিন্তু পরবর্তী পর্যায়ে যেসব ট্রেনিং হয়েছে সমাজের সাথে, সময়ের সাথে সাথে, আমরা শুধু বলি যে আমরা বদলে দিই তা না, সময় বদলে দেয়। এই যে এটা তো আমরা শিখাইনি আমাদের ছেলে মেয়েদেরকে। অথচ আমার জেঠুস বলে ওকে, তার দুই ছেলে দুটোই অস্ট্রেলিয়া, বিরাট বাড়ি গাড়ি ঠাড়ি করে বসে আছে, ফাদার হাফ প্যারালাইজড, ওই ঠেলা গাড়িতে নিয়ে যায় কাজের লোক, হাসপাতালে নিয়ে যাবে, আইদার আমার ওয়াইফ যায়, ওনার ওয়াইফ যায়, আর ওই কাজের লোকটা ঠেলে নিয়ে যায়। দুই ছেলে অস্ট্রেলিয়া, লক্ষ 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 না, মোর দেন দ্যাট টাকার মালিক তারা।
আচ্ছা, যেটা প্রশ্ন, মানে আপনাদের উপর অনেকের ক্ষোভ যে আপনারা যখন কাজ করতেন, রাজ্জাক সাহেব প্রয়াত, সোহেল রানা ভাই, আপনি, আলমগীর উজ্জ্বল সাহেব, আপনারা আসলে কাজ করার জন্য মানে কাজ করিয়েছেন এবং নিয়েছেন, স্টারিজম তৈরি হয়েছে, আপনারা নিজেদের স্বার্থে কাজ করে এখন আবার আপনারা চলচ্চিত্র নিয়ে ভাবেন না, সব নিজের জন্য করেছেন, এটার ব্যাখ্যা কি?
তাদেরকে দেখার কেউ নেই। আমরা কে বলেছে যে চলচ্চিত্র জগৎ সম্পর্কে আমরা ভাবি না? এটা যারা বলে তারা চলচ্চিত্র জগৎ সম্পর্কে বা আমাদের সম্পর্কে কোনো ধ্যান ধারণা তাদের নেই। চলচ্চিত্র জগৎ সম্পর্কে যদি না ভাবতাম তাহলে তো আমি ওখানে ওই মিটিংটার মধ্যে, ছবির মধ্যে তাহলে অন্য নেতাদের ছবি পোস্ট করা হতো। তো ওখানে যেখানে বসে আছে সেখানে তো পাঁচজন যারা বসে আছে, তখন তো আমরা সেখানে আলাপ যদি করে থাকি তাহলে 50 জন, 50 বছরের প্রত্যেকটার বয়স, মানে চলচ্চিত্র জগতের বয়স 50 বছরের উপরে, ওখানে যে পাঁচজনের ছবি দেওয়া আছে তা তো ওইটা নিয়েই কথাবার্তা বলেছে। বাইরের যে কথাবার্তা বলেনি তা না, কিন্তু 80% কথাবার্তা তো চলচ্চিত্র জগতে বলেছে। আপনি কি করেছেন অমুক, আমি ওইখানে বলেছি না, একটা জায়গায় বলেছি লেগ পুলিংও হয়েছে ওখানে, উজ্জ্বল চান্স পেলেই আমার পা ধরে টানাটানি করা শুরু করেছে, মানে পা, বেসিক পা ধরা না, মানে আরে আপনি ওই হিরোইন পেলে তাহলে আপনি আর কারোর দিকে তাকাতে নিন না। আবার আমি ওই রকম উল্টো অ্যাটাক, মানে অ্যাটাক বলা যেত, মানে ওই রকম আমিও বলেছি হ্যাঁ হ্যাঁ জানা আছে, আপনি তো ওই হিরোইনের বাসায় গিয়ে, ও যদি বলতো যে একটু ভাই আমাকে একটু বাসায় তুলে দিয়ে আসেন, আপনি একদম গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতেন বাসায় তুলে দেওয়ার। ফ্যাক্ট কোনোটাই না, মজা করতেছি, we are just making a, মানে পবিত্র আনন্দ বলতে যেটা বোঝা যায়। আনন্দ কিন্তু অনেক রকম আনন্দ আছে।
তাহলে মানে চলচ্চিত্রের এই অবস্থাটা হলো কেন? আপনারা থাকতে যে এখন অবস্থা চলছে,
কোন অবস্থা, কি চলছে?
কোনো কিছুতে চলছে না।
চলচ্চিত্র নাই, এইটাই তো বলতে চাচ্ছ নাকি?
জি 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 জি।
ফিল্ম ইন্ডাস্ট্রি ততদিন পর্যন্ত থাকবে না যতদিন পর্যন্ত বাংলাদেশ সরকার ঠিক না হবে।
তা আপনারা কিভাবে পেরেছেন?
আমাদের সময় সরকার ঠিক ছিল, সরকার আমাদেরকে সৎ সুলভ আচরণ করতো না, তারপরেও তারা অনেকে করার চেষ্টা করেছে। যেমন 45 বছর বা 50 বছরের মধ্যে চলচ্চিত্র জগৎ, আমি তোমাকে জিজ্ঞেস করি, এমনি কতজন চেঞ্জ হয়েছে? Can you say? I cannot say also. তবে তোমাকে এইটুকু বলতে পারি যে 40 জনের নিচে না। তো 50 বছরের মধ্যে যদি 40 জন এমডি চেঞ্জ হয়, তাহলে সে করবেটা কি? সে তো একে তো যারা আসে তারা চলচ্চিত্র জগতে কয়জন আসছে ওখানে এমডি হয়ে? 2-3 জন। তাও কিভাবে আসছে? পার্টির নেতা হিসেবে। আমি যাকে ফিল্মে আনছি সে এফডিসি এমডি হয়ে বসে আছে, আমি এমডি হইনি তখনও। ওই সময় রাজীবকে তো চলচ্চিত্র জগতে আমি এনেছি, ও তো এর আগে কোনদিন চলচ্চিত্র তো অভিনয় করেনি, সে এমডি হয়ে এসছে। যা তবু চলচ্চিত্র জগতে এসেছে, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা, ও তো চলচ্চিত্র জগৎ বোঝে, অভিনয় বোঝে, ডিরেক্টর ছিল না তখন সে, তখনও তো রাজীব বসিয়েছে। আরে আমি অনেক সময় দুঃখ করে বলি যে কালচারাল মেম্বার ছিল আলমগীর কুমকুম আওয়ামী লীগের, আমি বললাম যে ওর পাটা কেটে গেছে, এখন তো ওখানে বসাই দেয় না কেন? আমি তখন জাতীয় পার্টিতে, তখনও তো কুমকুম করে বসিয়ে দিতে পারতো। চোর একেবারে জীবনের তো আওয়ামী লীগের কুমকুম তো একেবারে রক্তে মাংসে রক্ত, পায়ের গোড়া থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত আওয়ামী লীগের, কই তাকে তো বসানো হয়নি ওখানে। কাজে ওখানে বসাতো যারা, সেটা হচ্ছে ইনফরমেশন মিনিস্টারের কাছে। এখন ইনফরমেশন মিনিস্টার সবসময় থাকে টেলিভিশন আর রেডিও নিয়ে, যেখানে ইনফরমেশন যাচ্ছে। ফিল্মের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই। কাজে ওখানে যারে খুশি তাকে দাও, আচ্ছা, যাকে খুশি তাকে দাও, যখন হয়েছে তখন এখানে হচ্ছে, যা খেলা তাই খেলো।
আচ্ছা, তো এমনিতে আপনারা মানে এই সময়ের জন্য কি করেছেন? কিছু করণীয় ছিল কিনা যে বর্তমান যে পজিশন?
কোন সময় আমাদের কিছু করণীয়, আমাদের হাতেই তো কিছু করণীয় নেই, কী করে করণীয় থাকবে? এই যে আমি বললাম যে লাস্ট পরশু দিন বোধহয় রিলিজ হয়েছে একটা ছবি, ইন্ডিয়ান, কি নাম, অ্যানিমেল।
জি, অ্যানিমেল।
আর কতক্ষণ আগে আসছে বাংলাদেশে ছবিটা? সেন্সার হয়েছে কতক্ষণের মধ্যে? বাংলাদেশে ছবিটা পৌঁছার 48 ঘন্টার মধ্যে সেন্সার হয়ে গেছে। How they could do it? আমার ছেলের ছবি ডেট পেতে 7 দিন টাইম লেগেছে, আমার ছেলের ছবি ডেট পেতে। অ্যানিম্যাল সকালবেলা এসে 48 ঘন্টার মধ্যে ডেট পেয়ে রিলিজ হয়ে যায় কি করে?
তো এই দায় কার?
সরকার, ইনফরমেশন মিনিস্ট্রি, বেসিক্যালি একদম স্টেট যদি বলো, ইনফরমেশন মিনিস্ট্রি এইটার চার্জে যে আছে, মিনিস্টারের তো সবসময় এটা দেখাটাও সময় থাকে না। এটার জন্য তো একটা ডিপার্টমেন্ট আছে, ফিল্মের জন্য একটা ডিপার্টমেন্ট আছে, টেলিভিশনের জন্য একটা ডিপার্টমেন্ট আছে, ওইটার হেড আবার একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অথবা ডেপুটি সেক্রেটারি, এর ক্যাটাগরি র্যাঙ্কের কিছু লোকজন আছে, তারা করে নিচ্ছে। প্রাইম মিনিস্টারের কান পর্যন্ত হয়তো যে গিয়ে পৌঁছছে না এই ব্যাপারগুলো। প্রাইম মিনিস্টার যেটা করেন, উনি বলেন যে এই 25 কোটি টাকা এখানে ফিল্মের জন্য দিয়ে দাও, ওদের উন্নতি চাই আমি, এটা চাই ওটা চাই। তারপরটাও কি উনি দেখবেন না? সে এখন 25 কোটি টাকা নিয়ে ভেঙে নিয়ে বিল্ডিং বানালো, আমার 4 নম্বর 4 আর 5 বোধহয় ভেঙে গেল, সেদিন গেলাম বলে I was weeping, আমি কাঁদছিলাম যে এইখানে আমি বহু ছবি করেছি, যখন ওরা ভেঙে ফেললো তার আগে আমাদের ডাকলো না, জিজ্ঞেসও করলো না, কি বানাতে যাচ্ছে সেটা সম্পর্কে আমাদের কাছে কারো কাছে জিজ্ঞেস করলো না, ফিল্ম ইন্ডাস্ট্রি কোনো লোকের কাছে আলাপ আলোচনা করলো না, কাদের জন্য বানাচ্ছ? ওখানে দোকান বানাবে, মার্কেট বানাবে, সিনেমা হল বানাবে, আমাদের দেখিয়ে দিল তোমাদের এখানে দুটো সিনেমা হল হবে, এখানে শুটিং হবে, সিনেমা হলও হবে, শুটিংও হবে, লোকজন যাবে কি করে, আর্টিস্টরা যাবে কি করে, কি করবে, we don't know. আমাদের তো তাদের ডাক না ডাকলে আমরা তো যেতে পারি না, সরকারি কাজ তো এটা, ওটা সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি কিছু না যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, যা ইচ্ছা আমরা ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারি, না তা পারি না আমরা, আমাদের সরকারের কাছে যেতে হয় এবং সেখানে যতবার যাওয়া ততবার তো অন্তত ঠকে গিয়েছি। আমি অন্ততপক্ষে প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি, সবগুলোর সাথে তো আমি প্রেসিডেন্ট বা কিছু একটা হিসেবে ছিলাম, সেখানে সরকারের কাছে যাওয়া হয়েছে। পরবর্তী পর্যায়ে যারা ছিল তারাও কি সরকারের কাছে যায়নি? তারা গেছে। আজকে ইন্ডিয়ান ছবি আসছে বাংলাদেশে, বাংলাদেশের ছবি কোনটা যাচ্ছে কেউ দেখছে? সেটা ইন্ডিয়াতে যে রিলিজ হচ্ছে কেউ খেয়াল করছো? কোন ছবিটা যাচ্ছে তুমি জানো না, কারণ কেন? সেই ছবিটা যাচ্ছে যে ছবিটা এসে দেশে সবচেয়ে খারাপ, সেটাকে তোমরা পাঠাচ্ছ ইন্ডিয়াতে। ওখান থেকে যেটা আসছে সেটাও তুমি জানছো না, দুদিন আগে জানতে পারছো যখন রিলিজ হতে যাচ্ছে। কারণ এখনকার মেম্বাররা তাদের মধ্যে দুই একজন নাকি, আমি শুনেছি আর কি, যেটা I am not sure, আমি তো এটা তোমার কাছেও জানতে চাই, যে ইন্ডিয়ান ছবি রিলিজ যে করবে তাকে নাকি 1 থেকে 1.5 লাখ টাকা একে দিতে হয়, কি বলে শিল্পী সমিতিকে টাকা দিতে হয়।
10% নাকি দিতে হয় যতদূর জানি।
তো এটা কি ওর বাবার সম্পত্তি কারো? কেন 10%? এটা কি চাঁদাবাজি হলো না? সোজা কথা জবাব দাও।
জি।
আমি তোমার কাছ থেকে 10%, তাহলে যারা মিনিস্টাররা যখন 10% নিচ্ছে সেটাকে আমরা চাঁদাবাজি বলছি কেন? বা সেক্রেটারিদের যারা নিচ্ছে, উপরের অফিসাররা যারা নিচ্ছে 10%, ওইটাকে আমি চাঁদাবাজি বলছি কেন? তোমরা তো বৈধ করে দিচ্ছ, সেই বৈধ কাজটি তো তারা করছে, তো প্রবলেম কোথায়?
আচ্ছা,
তোমরা নিজেদের সর্বনাশ নিজেরা করছো, কোনো প্রবলেম নেই। ওই 1 লাখ 1.5 লাখ তোমরা বর্তমানের জন্য চিন্তা করছো, তোমরা ভবিষ্যতের জন্য চিন্তা করছো না।
এমনিতে আপনারা যারা সিনিয়ররা বেঁচে আছেন বটবৃক্ষ, আপনাদের কি সরাসরি কোনো হস্তক্ষেপ দরকার?
কোথায় হস্তক্ষেপ করবো? সরকারের কাছে? ইম্পসিবল। আমাদের সে বয়স নেই। বয়স থাকলে আমি এই এদের মতো বলতাম না যে আমাদের ওই পার্টিতে যদি না যাই তাহলে ঠ্যাঙাবে, তাহলে ওই রাস্তায় নেমে যেতাম যদি মনে করতাম, প্রয়োজন মনে করতাম, এবং ঠ্যাঙানো খেতাম। নাসিমও ঠ্যাঙানো খেয়েছে, এই পুলিশে পিটিয়ে তাকে লম্বা করে দিয়েছে রাস্তার মধ্যে, এই মতিয়া চৌধুরীকে পিটিয়ে লম্বা করে দিয়েছে বিএনপি থাকাকালীন অবস্থায়, কিন্তু তারা পিছিয়ে যায়নি। আর আপনারা দয়া করে মিটিং করতেছেন, মিটিংয়ের ইসের মধ্যে টেলিফোন টেলিভিশনের মধ্যে হরতাল কি আর কি আর একটা বলছে অবরোধ, ভুলে গেছে বাংলাদেশের মানুষ। কিসের জন্য? কারণ নেই, কারণ নেই, আগামী 2 দিন হরতাল অবরোধ। কি আরে কিসের জন্য? ভোট দেওয়ার জন্য। কি ভোট দেবো, কারে ভোট দেবো, কার ক্যান্ডিডেট কোথায়, কাকে দেবো, কোনো প্রোগ্রাম আছে আপনাদের? এখন পর্যন্ত আপনারা ইলেকশন ম্যানিফেস্টো বের করেছেন? তাও তো করেননি।
আচ্ছা
তো স্ট্রেট বলে দিলেই তো পারেন যে আমরা আপনাদের পরিবর্তে আমরা ক্ষমতা যেতে চাই, শেষ হয়ে গেল। তো আপনাদের সে বুকের কলজাটা নাই কেন? বঙ্গবন্ধুর দেশের মানুষ হয়ে আপনাদের কলজাটা পুঁটি মাছের কলজা হয়ে গেল কি করে? আর 600 লোকরে জেলে পাঠিয়েছে, 1000 লোকরে কি বলে কেস দিয়েছে, এটা আমাদের কাছে শুনিয়ে লাভ নেই। হচ্ছে বড় অনেক কিছু আমরা দেখে এসেছি।
আচ্ছা।